এদিকে হুমায়ুনকে শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে হাজির হতে নির্দেশ, শোকজ করা হয়েছিল হুমায়ুন কবিরকে। উত্তর দিলেও সন্তুষ্ট নয় শৃঙ্খলা রক্ষা কমিটি। জাত হিসাবে নিজেকে প্রতিপন্ন করেছে, সংবিধান মানছে না, দলের নির্দেশ ওকে বলা হবে, জানানো হলো শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে এবং আগামীকালই শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে।
এই উত্তরটা আমাদেরকে স্যাটিসফাই করতে পারেনি, কারণ এটা ও ঘুরিয়ে ফিরিয়ে ও যেটা বলেছে বলেছে দলের ব্যাপার না, এটা আমার জাতের ব্যাপার, এইভাবে বলেছে। এই জাত হিসেবে আমি হিন্দু, আমি মুসলমান, এই হিসেবে আমরা পরিচয় যদি দিই আমি, তাহলে আমি তো সংবিধানকে মানছি না। আমি ব্যক্তি পরিচয়টা তখনই থাকে যখন আমি বিধায়ক থাকি না, কিন্তু যখন আমি বিধায়ক তখন আমার ব্যক্তি পরিচয়ের থেকেও বড় পরিচয় আমি একজন বিধায়ক মানুষের দ্বারা নির্বাচিত। ওকে ঠিক করেছে আগামীকালই ওকে ডেকে পাঠাবো এখানে, এবং ওকে কালকে কিছু স্ট্রিকচার দেওয়া হবে, সেটা আমি আগাম বলছি না কি দেওয়া হবে না হবে, ওকে কিছু স্ট্রিকচার দেওয়া হবে আগামীকাল আমার ঘরে দিই। এই চারজনই থাকবো আমরা ডিসিপ্লিনারি কমিটি, আমি কনভেনার এবং বাকি সবাই যারা আছে এরা থাকবে। ডেকে পাঠিয়ে আমরা ওকে যাবো, বলবো দলের কিছু নির্দেশ আছে, আমরা সেটা।
শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে হাজির হতে হবে এবং যেমনটা জানা যাচ্ছে যে শোকজ করা হয়েছিল হুমায়ুন কবিরকে এবং উত্তর দিলেও সন্তুষ্ট নয় শৃঙ্খলা রক্ষা কমিটি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, হুমায়ুনকে তলব করেছে শৃঙ্খলা রক্ষা কমিটি, অর্থাৎ তার যা শোকজের জবাব তাতে সন্তুষ্ট নন তারা।
তৃণমূলের দুটি একটি নিয়ম রয়েছে, যে নিয়মে তিনবার যাকে শোকজ করা হয় পর পর একই কারণের জন্য, তারপরে তাকে সাসপেন্ড করা হয় এবং তার আগে শৃঙ্খলা রক্ষা কমিটিতে ডেকে তাকে একবার জবাব চাওয়া হয় যে কি কারণে তিনি এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন। ইতিমধ্যেই হুমায়ুন কবিরকে দুবার শোকজ করা হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও তিনি কোনোভাবেই সতর্ক হচ্ছেন না। গত দুদিন আগে যে শোকজ করা হয়েছিল তার উত্তর এসে পৌঁছেছে শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে, কিন্তু তাতে তিনি যা উত্তর দিয়েছেন শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি জানিয়েছেন যে তার সেই উত্তরে দল এবং শৃঙ্খলা রক্ষা কমিটি কোনোভাবেই সন্তুষ্ট নয়। তাই আগামীকাল হুমায়ুন কবিরকে শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই হাজিরাতে সেই হাজিরাতে যদি সঠিক বা সন্তোষজনক উত্তর humayunkabir দিতে না পারে তার ক্ষেত্রে কড়া পদক্ষেপের পথে হাঁটবে দল, এমনটাই কিন্তু জানানো হয়েছে।
হুম, ধন্যবাদ দেবারতী।